বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমাদের আদি পিতা হজরত আদম শফিউল্লাহকে পুতুল রূপে সৃজন করে তার স্বীয় আত্মা থেকে আত্মা দান করেছিলেন। আজ অনাধিকাল পরে সেই পিতার আকৃতি, পিতার সেই জীবন পেয়ে আমরা ধন্য। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর, যিনি সমস্ত সৃষ্টিকে অস্তিত্ব দানকারী, যিনি সমস্ত সৃষ্টিকে তার গর্ভে ধারণ করে এবং আমাকেও তার গর্ভে ধারণ করে এই পৃথিবীতে নামিয়ে দিয়েছেন। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকের আলোচনা ফেরেশতা কারা, কি তাদের পরিচয়। ফেরেশতা ফার্সি শব্দ, আরবিতে বহুবচন যাদেরকে malaika বলা হয়। এই ফেরেশতা শব্দের অর্থ স্বর্গীয় দূত বা বার্তাবাহক। আল্লাহর সৃষ্টির জগতে যত প্রকার জীবন ছিল সমস্ত জীবন এই পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা জীবনেরই আলাদা আলাদা আকৃতি, সুরত রয়েছে। আমরা যে সুরতে সুরতিবান হয়েছি সেটাকে বনি আদম বলা হয় বা আদম বলা হয়। এই সুরাত আল্লাহ পাকের নিজস্ব সুরাত। আল কোরআন প্রমাণ করে যে আদম আমার তরফের প্রতিনিধি বা আল্লাহর সুরাতেই এই আদমকে সৃজন করা হয়, কারণ আল্লাহ পাক নিজেই এই আদমের পুতুলের ভিতরে লুকায় বা প্রবেশ করে। তাহলে আমার যে আত্মা, আপনার যে আত্মা আমারই মতো বা আপনারই মতো দেখতে, সেই আত্মার সুরাতেই আমার আপনার এই সুরাত হয়েছে। গরুর যে আত্মা, সেই গরুর আত্মার সুরাতেই গরুর সুরাত হয়। ছাগলের যে আত্মা, সেই আত্মা বা জীবনের সুরাতেই ছাগলের সুরাত হয়। মাছের যে আত্মা, সেই আত্মার সুরাতেই মাছের অস্তিত্ব হয়। গাছের যে আত্মা বা জীবন, সেই জীবনের সুরাতেই গাছের সুরাত লাভ করে, অস্তিত্ব লাভ করে। এভাবেই আল্লাহর সৃজন জগতের সমস্ত সৃজনই আল্লাহ পাক পৃথিবীতে প্রকাশ করে দিয়েছেন। আর সেই জীবনগুলোর অস্তিত্ব ধারণ করতে পৃথিবীতে যা কিছু প্রয়োজন, আগুন, পানি, বাতাস, মাটি, সবই আল্লাহ পাক তার বিজ্ঞানময়ভাবে সৃজন করেছেন।
এই যে ফেরেশতা, আমরা অনেকেই মনে করি যে ফেরেশতারা অদৃশ্য কোনো একটি প্রাণী যাদেরকে আমরা দেখতে পাই না, কিন্তু এই ফেরেশতাদেরকে দিয়েই আমাদের পূর্ণ অস্তিত্ববান করা হয়েছে। আল্লাহর সৃষ্টির জগতে সমস্ত ফেরেশতাই এই পৃথিবীতে দৃশ্যমান। আল্লাহ নিজেও এই পৃথিবীতে প্রকাশ বা দৃশ্যমান। আল্লাহ থাকে এই মানুষের ভিতরে, আর ফেরেশতারা থাকে এই সৃষ্টিদের ভিতরে। অর্থাৎ এই যে আমরা পৃথিবীতে সৃষ্টিদেরকে দেখি, এই সৃষ্টিদের সেই আত্মগত পরিচয় malaika বা ফেরেশতা। এই ফেরেশতারা আউয়ালের সৃজন সত্ত্বে যখন তাদেরকে প্রথম আল্লাহ পাক রাতের ভিতর থেকে যখন বের করে, তাদের একটি নামকরণ করা হয় রব শক্তি। যখন এদেরকে অস্তিত্ব দান করা হয়, তখন এদেরকে পৃথিবীতে প্রকৃতি রূপে মানুষ চেনে জানে। আর ফেরেশতাদের সেই নাম প্রকাশ না করার কারণে, অস্তিত্ব প্রকাশ না করার কারণে সেটা মানুষের কাছে গোপনই রয়ে যায়। এই যে ফেরেশতা স্বর্গীয় দূত, প্রত্যেকটা সৃষ্টির জগতের একটি করে জীবন আছে, আর সেই জীবনগুলো এই মানুষের ভিতরে মুক্তির জন্য আনা হয়। তাদেরকেও এই মানব জীবন দান করা হয়। ফেরেশতারাই এই মানব জীবনে আসে মুক্তির জন্য, মানব হওয়ার জন্য। কারণ মানব জীবনটাই হলো স্বর্গীয় জীবন, জান্নাতি জীবন। পৃথিবীতে অসংখ্য প্রকার সৃষ্টিরা আছে, এই সৃষ্টিদের ভিতরে কেবল মানুষই সেই সুখ শান্তি ভোগ করে। সে কবরেও যায় না, সে পচে না, নষ্ট হয় না, সে কখনোই আযাবের জীবন ভোগ করে না। এখন আমরা যে এই মানব জীবন পেয়েছি, এই মানব জীবন পাওয়ার জন্যে আমাদেরকে মানব আত্মার প্রয়োজন হয়েছে। একটি গরুর জীবন পাওয়ার জন্য গরুর আত্মার প্রয়োজন পড়ে, ছাগল তার জীবন পাওয়ার জন্য ছাগলের জীবন প্রয়োজন পড়ে। প্রত্যেকটা জীবনেরই আলাদা আলাদা ভাগ রয়েছে, আলাদা আলাদা কর্ম রয়েছে, গুণ রয়েছে। এই মানব জীবনে থেকেও অতীতের যে সকল নবীরা পৃথিবীতে আত্মপ্রকাশ করেছিলেন, এদের সেই জীবনটা ফেরেশতাদের জীবন, যারা দুনিয়াতে নবী নাম ধারণ করেছে। এরা এই মানবের ভিতর থেকেই সেই জীবনের পরিচয় পৃথিবীতে না প্রকাশ করার কারণে এই মানুষের কাছে সেই ফেরেশতাদের পরিচয় গোপনই রয়ে গেছে।
এর একটি উদাহরণ দিয়ে বলি যে আমরা তো আদম সুরতে আছি। নবীরা যখন তাদের নবুয়তি বা পরিচয় প্রকাশ করেছিল, তারা কেন বলল না যে আমি নফসের জাতে বা নূরের জাতে আদম? তারা কেন বলল যে আমরা নবী, আমরা রাসূল? তাহলে নিশ্চয়ই তারা কেহই মানব নয়। কারণ এই মানব আত্মা যদি কেউ ধারণ করে তাহলে সে তার ঈশ্বরের পরিচয় দিবে এবং তার সেই আদি জাতের সৃজনগত সত্তার অস্তিত্বের পরিচয় দিবে। যেমন আমি পরিচয় দিচ্ছি আমার পিতা হযরত আদম শফিউল্লাহ, তার জীবন পেয়ে আমি আজ এই মানব সুরত ধরে আছি। আমি মানুষের সন্তান, মানুষ। এই যে পরিচয় দিচ্ছি, আত্মপরিচয় এবং অস্তিত্বের পরিচয়। আর অতীতের সেই নবী রাসূলদের পরিচয় আপনারা কেহই বলতে পারেন না। তার মানে তাদের যে জীবন ছিল তারা সেই পরিচয়টি আপনাদের সামনে গোপন করে গেছে। ইতিহাসে যেটা গোপন রয়ে যায় সেটা যতক্ষণ পর্যন্ত একটি মানুষ নিজস্ব কোনো জীবনআলা না হয়, আত্মআলা না হয়, সেই মানুষটা কখনোই এগুলো অনুধাবন করতে পারে না। যখন সে নিজস্ব একটি জীবন লাভ করে তখন সে আল্লাহর সৃষ্টির জগতের সমস্ত জীবন বিষয়ে বুঝতে পারে যে আমি কোন জীবন ধরলাম, কোন জীবন ধারণ করে এই পৃথিবী থেকে মানব জীবন অতিবাহিত করছি, সে সেটা বুঝতে পারে। মরার পরে কি হবে, আগে কোথায় ছিলাম, বর্তমানে আমি কি, কোথায় আমরা থাকব, এগুলো তার কাছে দিনের মতো পরিষ্কার হয়ে যায়। একটি আত্মার অনেক জ্ঞান রয়েছে, তার জ্ঞান দ্বারা সে ধর্মকে প্রকাশ করে, নিজেকে প্রকাশ করে। ফেরেশতা এই যে শব্দটা, এটা এই মানব জীবন দ্বারা যদি কোনো আত্মাকে কেউ পরিশুদ্ধ করে, সেটা সৃষ্টিদের আত্মা হোক, মানুষের আত্মা হোক, যে কোনো আত্মা হোক, যখন সে পরিশুদ্ধ করবে তখন সেই জীবনের যে গুণ, ধর্ম, পবিত্রতা, সেটা নিয়েই তাকে এই মানব জীবনে চলতে হয়। সেই আত্মাটা পরিশুদ্ধিত করতে হয়। পরিশুদ্ধ সেটা যখন সে করে ফেলে তখন সে সেই জাতের উপরে নিজেকে প্রতিষ্ঠিত করে। তারপরে সে যখন পরিচয় পৃথিবীতে করুক বা না করুক, সে সেই জীবনের অনন্তকালের জন্য জাতি হয়ে যায়। এটা ছিল সেই ফেরেশতাদের পরিচয়। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে আমাদের আদিপিতা হযরত আদম শফিউল্লাহ, আমরা তার আত্মা থেকেই, এই মানব আত্মা থেকেই মানব জন্ম পেয়েছি। আমাদের পরিচয় এই মানুষ। আমরা এই মানব আত্মা যখন ধারণ করব তখন আমরা নিজেকে জাত আদম বলে দাবিতে আনতে পারব। আর ফেরেশতারা তাদের জীবন, তাদের ধর্ম অতিবাহিত হয়ে গেছে, কারণ এরা সবাই রাতের অধীনে, রাতের ভিতরে বাস করে। আর দিনের ভিতরে একক সত্তা, সেই সূর্য সত্তা শুধু কেবল বাস করে। সূর্য সত্তা আপনারা দেখেন আল্লাহর প্রকৃতিতে যে দিন প্রকাশ করা হয় সেই দিনের ভিতরে কেবল শুধু সূর্য সত্তাই থাকে, সে রাতের সীমানায় থাকে না। রাতের সীমানা আর দিনের সীমানা আলাদা। যেহেতু পৃথিবীটা ঘুরছে, আমাদের এই মানব ভাণ্ডটা একটি পৃথিবী, তেমনি এই প্রকৃতিতেও পৃথিবী আছে। সেই পৃথিবী ঘুরে একটি সময় সে রাতের জগতে বা দেশে প্রবেশ করে, আবার ঘুরতে ঘুরতে একটি সময় দিনের জগতে প্রবেশ করে। এখান থেকে আমরা বুঝতে পারি যে দিনের জগৎ আর রাতের জগৎ ভিন্ন। রাতের জগতে সকল চন্দ্র সহকারে নুরিত গ্রহ নক্ষত্র যাদেরকে দেখতে পান, এরা সকলেই সেই রাতের গর্ভে বা রাতের দেশে বাস করে। এদেরকেই malaika বা ফেরেশতা বলা হয়। আর এদের জাতি হলো যে সকল পৃথিবীতে সৃষ্টি দেখতে পান, গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, পাখি, গাছ, এরা হলো এই নুরিতন ফেরেশতাদের জাতি। যদি এই মানব জীবন থেকে, এই মানব অস্তিত্বের ভিতর থেকে যদি কেউ সেই আত্মাকে পরিশুদ্ধ করে, তাহলে অনন্তকালের জন্য সে সেই জাতের জাতি হয়ে গেছে। এখন আর হতে পারবে না, কারণ এটা দিনী যুগ। এই দিনী যুগে একমাত্র আদম নূর বা মানুষ হওয়ার ধর্ম রয়েছে, মানুষের আত্মা ধারণ করার ধর্ম রয়েছে, আপনারা সবাই জানেন। যার কারণে এই সূরা ফাতিহা নাজিল করা হয়েছে। সূরা ফাতিহা হলো আল্লাহর দিনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটি দোয়া। এবং আল কোরআনে আলিফ লাম মিমের পরেই সেই বেল গায়েবের উপরে ঈমান আনতে বলতেছে। সেই বেল গায়েবের সেই জীবনটা এবং সেই বেল গায়েবের সাথে যদি আমরা সরল সংযোগ করতে যাই, নিজের সালাতকে যদি বুঝতে চাই, তাহলে আদম সুরাতের সালাতকেই আল কোরআন প্রতিষ্ঠা করার জন্য বলছে। এই হলো ফেরেশতাদের পরিচয়। আরও বিস্তারিত আলোচনা করলে হয়তো ভিডিওটা লম্বা হবে, তো এই পর্যন্তই আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম।